প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের অধ্যায় ছয় নিয়ে আলোচনা করব। অধ্যায় ছয় হচ্ছে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় পরিমণ্ডলের ডিজিটাল প্রযুক্তি। সপ্তম শ্রেণীতে আমরা জেনেছি কিভাবে যোগাযোগ করতে হয় এবং নিয়ম মেনে কিভাবে ইমেইল লিখতে হয়। আমরা আরও জেনেছি কিভাবে ডিজিটাল প্রযুক্তি পরিবর্তনের ফলে আমাদের পারিপার্শ্বিক আরও অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে এবং কিভাবে এই পরিবর্তনগুলোর ইতিবাচক দিকগুলো গ্রহণ করতে হয়। এবার আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে কিভাবে শিষ্টাচার বজায় রেখে যোগাযোগ করা যায় তা জানব। সেই সাথে এশিয়া প্যাসিফিক পরিমণ্ডলে যোগাযোগের পাশাপাশি সামাজিক এবং সাংস্কৃতিক আর কোন কোন ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ফলে কি কি ধরনের পরিবর্তন এসেছে তা পর্যালোচনা করে একটি নীতিমালা তৈরি করব। সবশেষে আমরা একটা অনলাইন মেলারও আয়োজন করব। সেশন এক, প্রাতিষ্ঠানিক যোগাযোগ। সপ্তম শ্রেণীতে আমরা আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক যোগাযোগ সম্পর্কে জেনেছিলাম। এবার আমরা আলোচনা করব প্রাতিষ্ঠানিক যোগাযোগ সম্পর্কে। প্রাতিষ্ঠানিক যোগাযোগ হলো আনুষ্ঠানিক যোগাযোগেরই একটি ধরন, যেখানে আমরা আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করি। আমাদের পরিবারের বড়রা সবসময়ই নানাভাবে প্রাতিষ্ঠানিক যোগাযোগ করে করছে, কিন্তু আমরাও যে প্রাতিষ্ঠানিক যোগাযোগ করি বা করতে পারি তা কি আমরা জানি? এসো তাহলে খুঁজে দেখি আমাদের জীবনে আমরা কি কীভাবে প্রাতিষ্ঠানিক যোগাযোগ করি বা করতে পারি। পাশের বন্ধুর সাথে আলোচনা করে এসো নিচের উদাহরণগুলোর মতো করে আমাদের জীবনের জীবনের নিজেদের জীবনের প্রাতিষ্ঠানিক যোগাযোগের আরও কয়েকটি উদাহরণ লিখে ফেলি। এখানে বলা হয়েছে কি, আমার জীবনের প্রাতিষ্ঠানিক যোগাযোগ। অন্য কোনো বিদ্যালয়ের নবম শ্রেণীতে ভর্তি নিয়ম জানতে বিদ্যালয়ের বিদ্যালয়টির প্রধান শিক্ষকের কাছে ইমেল পাঠানো। এটা একটা উদাহরণ দেওয়া আছে। এখানে দুই তিন চার পাঁচ ছয় তোমাদেরকে নিজেদেরকে লিখতে বলা হয়েছে। তো আমরা এর একটি নমুনা সমাধান দেখি। তো দেখো, দুই নম্বরে আমি লিখেছি বিদ্যালয়ে ক্যান্টিন চেয়ে প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত লেখা। এরপর দুই তিন নম্বর হচ্ছে বার্ষিক বনভোজনের জন্য প্রধান শিক্ষকের নিকট ইমেল পাঠানো। চার নম্বর শিক্ষককে ইমেল করে ছুটি চাওয়া। পাঁচ নম্বর হচ্ছে বৃত্তি সংক্রান্ত তথ্য জানতে শিক্ষকের কাছে ইমেল করা। বা ছয় নম্বর হচ্ছে পরীক্ষার সময়সূচি জানার জন্য শিক্ষকের কাছে ইমেল করা। তো এই দুই থেকে পাঁচ ছয় পর্যন্ত আমি লিখেছি, তোমরা চাইলে তোমাদের মতো করে লিখতে পারো, সমস্যা নেই।
লেখা শেষ হলে এবার এসো বাকি বন্ধুদের সাথে মিলিয়ে দেখি আমরা কে কি লিখেছি। এবার নিচের তালিকা লক্ষ্য করি। এসো নিচের তালিকাটি থেকে খুঁজে বের করার চেষ্টা করি যে কোনগুলো প্রাতিষ্ঠানিক যোগাযোগ আর কোনগুলো প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়। প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয় এমন যোগাযোগগুলোতে ক্রস চিহ্ন দিই, শেষে ক্রস চিহ্ন দিতে বল হবে। তো দেখো, প্রথমটি বলেছে কি, বন্ধুর ছুটি কেমন কাটছে তা জানতে চেয়ে বন্ধুকে ইমেল পাঠানো। যেহেতু এটা হচ্ছে বন্ধুদের সাথে কথা বলা, সেহেতু কি এটা কোনো প্রতিষ্ঠানের সাথে আমি কথা বলতেছি না, তাই এটা একটা প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়। পাড়ার পাঠাগারের সময়সূচি জানতে চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা পাঠানো। পাড়ার কাঠা পাঠাগারে সময়সূচি জানতে চেয়ে সামাজিক যোগাযোগে বার্তা পাঠানো, এটা হচ্ছে আমি একটা প্রতিষ্ঠানে পাঠাগার, যেহেতু আমি একটা প্রতিষ্ঠানে জানতে চাচ্ছি, তাই কি এটা একটি প্রাতিষ্ঠানিক যোগাযোগ। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের হলের এক চাচাতো ভাইকে ফোন করে বিদ্যালয় সম্পর্কে জানতে চাওয়া, এটা অবশ্যই একটা প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়, কারণ আপ যখন আপনি বিশ্ববিদ্যালয়ের স্যার বা শিক্ষক বা কোনো প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করবেন তখন সেটা প্রাতিষ্ঠানিক হবে, কিন্তু আপনার পরিচিত কোনো চাচাতো ভাই বা বোনের কাছ থেকে যদি আপনি জানতে চান তাহলে সেটা কি প্রাতিষ্ঠানিক হয় না, তাহলে এটা হবে না প্রাতিষ্ঠানিক। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে ছুটি চেয়ে ইমেল পাঠানো, এটি একটি প্রাতিষ্ঠানিক যোগাযোগ। কোনো অনলাইন পেজে বার্তা পাঠিয়ে কোনো পণ্য সম্পর্কে জানতে চাওয়া, এটি একটি প্রাতিষ্ঠানিক যোগাযোগ। বিদেশে থাকা চাচাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কল করে বিদেশে বেড়া পড়তে যাওয়ার নিয়ম জানতে চাওয়া, এটি একটি প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়, ক্রস। কোনো প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে প্রয়োজনীয় তথ্য খুঁজে না পেয়ে ওয়েবসাইটের অভিযোগ বক্সে অভিযোগ করে মন্তব্য করা, এটি একটি প্রাতিষ্ঠানিক যোগাযোগ। শিক্ষকের ফোনে বার্তা পাঠিয়ে বিজয় দিবসের অনুষ্ঠান সূচি জানতে চাওয়া, এটি একটি প্রাতিষ্ঠানিক যোগাযোগ। শিক্ষককে ফোনে কল করে নিজের অসুস্থতা সম্পর্কে জানানো, শিক্ষককে ফোন করে নিজের অসুস্থতা সম্পর্কে জানানো। প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে ফোন কল ব্যবহার করাটা যৌক্তিক নয়, সো এটা একটি প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কিছু পোস্ট করা, এটি প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো খ্যাতিমান ব্যক্তির পোস্টে মন্তব্য করা, এটিও কোনো প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়। বাবাকে তার অফিসে ফোন করে তার নিজের পরীক্ষার ফলাফল জানানো, এটাও প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়।
তাহলে প্রাতিষ্ঠানিক যোগাযোগ কোনগুলো তা তো আমরা বুঝতে পারলাম, কিন্তু আনুষ্ঠান অনানুষ্ঠানিক যোগাযোগের সাথে এই ধরনের যোগাযোগের পার্থক্যটা কি তা কি আমরা জানি? এবার তাহলে সেটা জেনে নেওয়া যাক। অনিক অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আজ সারাদিনে সে বন্ধুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা পাঠিয়েছে, বাবাকে ফোনে বার্তা পাঠিয়েছে এবং ওর এলাকার পাঠাগারে একটি ইমেল পাঠিয়েছে। নিচের তিনটি ছবিতে অনেকের পাঠানো ইমেল আর বার্তাগুলো দেখা যাচ্ছে। চিত্রগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখি প্রাতিষ্ঠানিক যোগাযোগের সাথে অপ অনানুষ্ঠানিক যোগাযোগের কোনো পার্থক্য খুঁজে পাই কিনা। বন্ধুকে পাঠানো বার্তা। চয়ন, কাল স্কুলে আসার সময় মনে করে আমার ইংরেজি নোটবুক নিয়ে আসিস, ভুলে যাস না কিন্তু। তাহলে এটা কি একটা অনানুষ্ঠানিক যোগাযোগ। বাবাকে ফোন করে পাঠানো, আজ আমার জন্য রং পেন্সিল কিনে আনবে প্লিজ, এটাও একটি কি অনানুষ্ঠানিক যোগাযোগ। পাঠাগারে পাঠানো ইমেল, এটা হচ্ছে টু, যেখানে যার কাছে আমরা ইমেল, এটা হচ্ছে টু যার কাছে আমরা ইমেল পাঠাতে চাই, এটা হচ্ছে ফ্রম যার আমি যে পাঠাচ্ছি আমার অ্যাড্রেস এটা। এরপর হচ্ছে সাবজেক্ট, বই ফেরত দেওয়ার সময় বৃদ্ধিকরণ, অর্থাৎ কোন বিষয়ে আমি বইটি সরি আমি কোন বিষয়ে লিখতেছি ইমেল তা। জনাব, আমি অনিক আহমেদ, আপনাদের পাঠাগারের একজন সদস্য। গত দশই জুলাই আমি পাঠাগার থেকে রবীন্দ্র রচনাবলীর প্রথম খণ্ড বাড়িতে পড়ার জন্য নিয়েছিলাম। আজ সতেরোই জুলাই বইটি ফেরত দেওয়ার কথা থাকলে আমি বইটি এখনও পড়া শেষ করতে পারিনি। এমত অবস্থায় আমি বইটি ফেরত দেওয়ার জন্য আরও এক সপ্তাহ সময় চাইছি। আশা করি আপনারা আমার বই ফেরত দেওয়ার সময় বৃদ্ধি করে বাধিত করবেন। ধন্যবাদ, অনিক আহমেদ, সদস্য নম্বর। তো বিষয়টা হচ্ছে আমরা দেখলাম তিনটি যোগাযোগ, তিনটি যোগাযোগের মধ্যে দুটি হচ্ছে অনানুষ্ঠানিক এবং একটি কিন্তু আনুষ্ঠানিক যোগাযোগ, এবং এটা কিন্তু খুবই মার্জিতভাবে লেখা। উপরের চিঠি চিত্রগুলোতে প্রাতিষ্ঠানিক যোগাযোগের সাথে অনানুষ্ঠানিক যোগাযোগের কি কি পার্থক্য খুঁজে পেলাম তা নিচের বক্সে লিখি। এখানে লিখতে বলা হয়েছে, তো আমরা এর একটি নমুনা সমাধান দেখি। তো দেখো, প্রাতিষ্ঠানিক যোগাযোগ এবং অনানুষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো পার্থক্য রয়েছে। প্রাতিষ্ঠানিকের সময়সূচি অনুসারে যোগাযোগ করতে হয় এবং অনানুষ্ঠানিকের কি যে কোনো সময় যোগাযোগ করা যায়। প্রাতিষ্ঠানিক যোগাযোগের উদ্দেশ্য হলো কাজের সংবাদ এবং তথ্য প্রদান প্রস্তুত করা, যেখানে ডকুমেন্ট এবং ইমেল প্রধান মাধ্যম। এছাড়াও অনানুষ্ঠানিক মাধ্যমের উদ্দেশ্য হলো সাময়িক কথোপকথন বা সোশ্যাল মিডিয়ায় ব্যবহার হতে পারে। এরপর প্রাতিষ্ঠানিক যোগাযোগের আরেকটি হচ্ছে কি, প্রাতিষ্ঠানিক যোগাযোগে ইমেল, ভিডিও কনফারেন্স ও বৈঠক এমন মাধ্যমগুলো ব্যবহৃত হয়। তিন নম্বর হচ্ছে অনানুষ্ঠানিক যোগাযোগের মিডিয়াম ভিত্তিক সাংবাদিকতা বা সামাজিক মাধ্যম ব্যবহার হতে পারে।
প্রাতিষ্ঠানিকের চার নম্বর হচ্ছে প্রাতিষ্ঠানিক যোগাযোগের গোপনীয়তা এবং সুরক্ষা গুরুত্বপূর্ণ। চার নম্বর, অনানুষ্ঠানিক যোগাযোগের সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে সতর্ক থাকতে হয়। পাঁচ নম্বর হচ্ছে প্রাতিষ্ঠানিক যোগাযোগের নির্দিষ্ট স্থানে কাজ করতে হতে পারে এবং পাঁচ নম্বর হচ্ছে অনানুষ্ঠানিক যোগাযোগের নির্দিষ্ট স্থানে কাজ করতে হয় না। তাহলে প্রাতিষ্ঠানিক যোগাযোগের সাথে অনানুষ্ঠানিক যোগাযোগের বেশ কিছু পার্থক্য আমরা খুঁজে পেলাম। এছাড়া বাংলা এবং ইংরেজি বিষয়েও আমরা যোগাযোগের বিভিন্ন ধরন এবং সেগুলোর মধ্যে পার্থক্য সম্পর্কে জেনেছি। এবার তাহলে নিচের ঘটনাগুলোর একটি প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে প্রযোজ্য তা সঠিক চিহ্নিত করতে পারি কিনা দেখি। সঠিকভাবে চিহ্নিত করতে পারলে আমরা প্রাতিষ্ঠানিক যোগাযোগের আরও কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানব। এক নম্বর হচ্ছে ঘটনা, এ প্রথমে হচ্ছে ঘটনা দেওয়া আছে এবং প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে প্রযোজ্য কি না। এখানে এগারোটি যোগাযোগের উদাহরণ দেওয়া হয়েছে। প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠানের সময়সূচি অনুসারে যোগাযোগ করতে হয়, প্রযোজ্য। স্পষ্টভাবে যোগাযোগের কারণ উল্লেখ করা প্রযোজ্য। এবং বাকিগুলোর একটি নমুনা সমাধান আমরা দেখে নেই। এবং দেখো তিন নম্বরে বলা হয়েছে যোগাযোগের ক্ষেত্রে কি বলতে হবে বা জানতে চাওয়া হবে তা আগে থেকে ঠিক করে নেওয়া প্রযোজ্য। প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে এটা প্রযোজ্য। দিনের যে কোনো সময় যোগাযোগ করা, এটা প্রযোজ্য নয়। প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। যোগাযোগটির ক্ষেত্রে সার্বিক গ্রহণযোগ্য মাধ্যম কোনটি তা নির্ধারণ করে নেওয়া, যেমন ফোনে কল করা হবে নাকি বার্তা পাঠানো হবে নাকি ইমেল করা হবে, এটা কি প্রযোজ্য। খুব বেশি গুরুত্ব নয় এমন কথা না বলা বা না লেখা, এটিও কি প্রযোজ্য। যার সাথে কথা বলা হচ্ছে তাকে সম্মানের সাথে সম্বোধন করা, এটিও প্রযোজ্য। ছুটির দিনে কাউকে ফোনে কল করা বা বার্তা দেওয়া প্রযোজ্য নয়। বার্তার সাথে বিভিন্ন ধরনের চিহ্ন বা ইমোজি ব্যবহার করা, এটিও কি প্রযোজ্য নয়। ইংরেজি অক্ষরে বাংলা লেখা, যেমন আমার একটি সাহায্য প্রয়োজন, প্রযোজ্য নয়। পূর্ব পরিকল্পনা বা অনুমতি ছাড়া কাউকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অডিও বা ভিডিও কল করা প্রযোজ্য নয়। তাহলে আমরা দেখলাম কোনগুলো প্রযোজ্য এবং কোনগুলো প্রযোজ্য নয়। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি তোমাদের এই সেশন ভালো লাগে ভিডিওটিতে লাইক করো, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে।